আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 22শে মার্চ 2025 NSI নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার পদসংখ্যা 259টি। প্রথম ক্রমিক নাম্বার 1-এ সহকারী পরিচালক গ্রেড 9, এখানে পদসংখ্যা হলো 26টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি এবং অতিরিক্ত যোগ্যতা হিসেবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারিবে। তারপর 2 নম্বরে হলো টেকনিশিয়ান টেলিফোন ইঞ্জিনিয়ার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 3 নম্বরে ফিল্ড অফিসার, বেতন গ্রেড 10, এখানে পদসংখ্যা হলো 17টি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পুরুষের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি উচ্চতা থাকতে হবে, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট উচ্চতা থাকতে হবে। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে একই 30 এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। তারপর ষাট লিপিকার কম্পিউটার অপারেটর, এখানে 5টি পদের সংখ্যা রয়েছে, 5টি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা 14টি, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 6 নম্বরে ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড 6 নম্বরে ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড হলো 15, এখানে পদসংখ্যা হলো 20টি, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 7 নম্বরে অফিস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হলো 2টি, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার, 8 নম্বর ক্রমিক নাম্বার 8-এ 20টি পদসংখ্যা রয়েছে, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে 9 নম্বর ক্রমিকে রয়েছে গাড়ি চালক, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 13টি। এখানে যে যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর 9 নম্বরের রিসেপশনিস্ট, এখানে একটি পদ রয়েছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 11 নম্বরে যে পদটি রয়েছে 11 নম্বর, সেখানে 109টি পদে বিশাল আবেদনের সুযোগ রয়েছে। বেতন গ্রেড হলো 17, স্কেল 900 থেকে 21,800 টাকা পর্যন্ত। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে যে আবেদনের যে যোগ্যতা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট 4, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। তারপর টেলিফোন লাইনম্যান 3টি পদে, পদসংখ্যা 3টি এবং অফিস সহায়কে সর্বমোট 24টি পদসংখ্যা রয়েছে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর সর্বপ্রথম আপনার কাছে চাকরির আবেদনের পদটি চলে যাবে।